সানডে মানেই প্রতিটা দিনের থেকে একটু ভিন্ন। সানডে মানেই সকালবেলা সেই তাড়াহুড়োটা নেই। সানডে মানেই একটু অবকাশ। আর সানডে মানেই কাজ অনেক কম। সত্যি কি তাই? কাজ কিন্তু কম না, বাকিগুলো হলেও হতে পারে, কিন্তু কাজ কিন্তু একদমই কম না, বড্ড আরও বেশি। Hello everyone, welcome back to my channel Lipika M B Vlog. আমি লিপিকা, ত্রিপুরা থেকে। কেমন আছো সবাই? চলে এসেছি আমার আজকের আরেকটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগটা হচ্ছে রবিবার দিনের ব্লগ। রবিবার দিন যেহেতু আমার মেয়েদের স্কুল থাকে না আর হাজব্যান্ডেরও সকাল সকাল ডিউটি যাওয়ার তাড়া থাকে না, তাই আমার কিন্তু ঘুম ভাঙাটা একটু দেরিতে হয়, মানে অন্য দিনের তুলনায় একটু দেরিতে। ঘুম থেকে উঠেও সেই তাড়াহুড়োটা নেই যে ঝটপট করে রান্না রেডি করো, ঝটপট করে ব্রেকফাস্ট রেডি করো, মেয়েকে রেডি করো, স্কুলের জন্য তাড়াহুড়ো করো, সেই সব যেহেতু নেই, ব্যাস একটু হাঁটাহাঁটি করতে চলে গেছিলাম বাড়ির বাইরে। আর শহরের উপরে একটা বাড়িতে এত গাছপালা, এত বড় বড় গাছ এখন কিন্তু দেখা যায় না, যেটা আমাদের বাড়িতে আছে। তাই সেই সব দেখে সময় কাটিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে সকালবেলার ব্রেকফাস্টটা একটু ডিফারেন্ট। নর্মালি আমরা প্রত্যেকদিন ভাত খাই, কিন্তু আজকে সকালবেলা আমি বানিয়ে নিয়েছিলাম ধোসা, আর হাজব্যান্ড রেডি হচ্ছিল বাজারে যাওয়ার জন্য। আমি বলছিলাম যে তাড়াতাড়ি করে ধোসাটা খেয়ে তারপর বাজারে চলে যাও, তাই ওকে আগে ঝটপট করে ধোসা রেডি করে দিয়েছি। তারপর আস্তে ধীরে আমরা সবার জন্য ধোসা রেডি করেছি, মানে আমরা বলতে কি আমি আমার দুই মেয়ে, ব্যাস ধোসা রেডি করে নিয়েছি। আর ধোসা খেতে কে ভালোবাসো না আগে জানাও, ভালোবাসো তো জানি সবাই, কে কে ভালোবাসো না সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। জানো তো বিয়ের আগে না আমার ধোসা একদমই ভালো লাগতো না, ধোসা খেতেই আমার ইচ্ছে করতো না। তখন কেউ যদি আমাকে ধোসা খেতে বলতো আমার না ভীষণ রাগ হতো, বাবা এইসব আবার কেউ খায়, একদম বাজে লাগে খেতে। বিয়ের পরে একটু একটু করে ধোসা খাওয়া শুরু করেছি। বিয়ের পরে প্রথম যখন আমি তামিলনাড়ু তারপরে উটি ঘুরতে গেছি, তখন সেখানে আমি প্রপার ধোসা খাওয়া ভালো মতো করে করেছি, আর আমার ভীষণ টেস্টিও লেগেছে। আর ধোসার মেন জিনিস হচ্ছে ক্রিসপিনেসটা, যেটা আজকে আমার ধোসাতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আর ধোসাটা খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। খাওয়ার পরে রোদে বসে একটু ওয়েট করছিলাম বাজার আসার। বাজার আসলেই তো রবিবারের আসল কাজটা আমার শুরু হয়, কারণ রবিবার দিনটা হচ্ছে আমাদের পুরো সপ্তাহের বাজার আসে। তোমাদের বাড়িতেও কি রবিবার দিন পুরো সপ্তাহের বাজার আসে, না একদিন পর পর বাজারে যায়? আমার হাজবেন্ড কিন্তু সপ্তাহে একদিনই বাজার করে, সেটা হচ্ছে রবিবার। আর রবিবার দিনই সে মাছ মাংস যা আছে মানে সবজি সব কিছু ওই দিনই আনে। তো আমার কাজ হচ্ছে প্রথমেই এই যে মাছ মাংসগুলো ধুয়ে আলাদা আলাদা বক্সে রেডি করা। আজকে বোয়াল মাছ রান্না করব, কয়েকটা বোয়াল মাছ হলুদ লবণ মাখিয়ে রাখলাম, আর বাকিগুলো এই যে আলাদা আলাদা সব বক্সে বক্সে করে রেডি করে নিয়েছি। পুরো সপ্তাহের জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখবো। যেদিন যেটা খাবো সেটা বের করবো, ব্যাস ধুবো, ধুয়ে রেখেছি এমনি প্রপারলি, তারপর আর একটু ধুবো, ব্যাস রান্না করব। এখানে আমার হাজবেন্ড আমার মেয়ের জন্য এখানে ফল কেটে দিচ্ছিল। তারপর আমি শুরু করে দিয়েছিলাম আজকের কাটাকুটি। আজকে না সব কাটাকুটিগুলো আমি একসাথে করেছি। তারপর আবার হাজবেন্ড আমাকেও এক কাপ চা বানিয়ে দিল, নিজেও এক কাপ চা বানালো। চা খেতে খেতে দুজনে কিছুক্ষণ গল্প করলাম। আমার তো আর সেই বসার সময়টা নেই, কারণ দেরি হয়ে গেছিলো।
তাড়াতাড়ি করে রান্না করতে হবে। তো আজকে একটা প্ল্যান করেছি যে আজকে সব রান্নার কাটাকুটিগুলো একসাথে সেরে ধুয়ে মুছে মানে একদম মশলা রেডি করে তারপর সব রেডি করে নেব। দুইটা চুলাতে একদম ফটাফট করে বসাবো, দুই দিকে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো সেই ভাবনার মতোই কাজ করেছি। দুটো আইটেম রান্না করবো, একটা হচ্ছে বোয়াল মাছ রান্না করব, আর একটা হাজব্যান্ডের জন্য নিরামিষ রান্না করবো। তো এই হচ্ছে বোয়াল মাছের মশলা। তো এই যে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুটোতেই একসাথে তেল দিয়ে দুটো রান্নাই একসাথে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ওই দিকের বড় চুলাটা যেটা আছে সেটার মধ্যে নিরামিষটা বসিয়ে, কারণ নিরামিষটা হতে তো একটু সময় লাগে, সেদ্ধ হবে। আর বোয়াল মাছ তো সেই সেদ্ধ আর কিছু নেই, মাছটা তো এমনিতেই নরম, মাছটা একটু ঝাল ঝাল করে বানিয়ে নেব। আর মার অভ্যেস মতো আমি আবার ঝাল ঝাল বলে দিয়েছি। আসলে ঝাল ঝাল আমি বললেও আমাদের বাড়িতে লঙ্কা কিন্তু একদমই কম খাওয়া হয়, মেয়েরা তো খেতেই পারে না, তাই আমি প্রত্যেকটা তরকারিতে একটা করে লঙ্কা দিয়ে রাখি, শুধু মানে একটু উপরটা চিড়ে, ব্যাস একটু চিড়ে দিয়ে রাখি। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বোয়াল মাছের মশলাটাও একদম হয়ে গেছে, আর এদিকে নিরামিষটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তো দুটো রান্নাই একসাথে বসিয়ে দেওয়াতে না অনেকটা টাইম সঞ্চয়, মানে টাইম কম লেগেছে আমার যেটা মনে হয়েছে। তো এর মধ্যেই আমার আবার একটা পার্সেল এসেছে আজকে। এখন না প্রতিদিনই আমার একটা দুটো করে পার্সেল আসছে। তো গত দুটো ব্লগেও আমি শেয়ার করেছিলাম যে আমার দুটো পার্সেল এসেছে, আজকেও আবার একটা পার্সেল এসেছে, যেটার মধ্যে আমি একটা কম্বো সেট অর্ডার করেছি। কম্বো সেটটার মধ্যে আছে দুটো কুর্তি, দুটো সেম এটার সাথে প্যান্ট। তো এইটা হচ্ছে একটা, তোমাদের দেখিয়ে দিই, এটা একদম ডার্ক রানি কালারটা আছে না ওটার মধ্যে, আর বড় বড় ফুল, বড় বড় ফুল পাতা সব আঁকা, আর সেম কালারের প্যান্ট। এটা একটা। আর আরেকটা হচ্ছে একটু বেবি পিঙ্ক টাইপের মধ্যে, বেবি পিঙ্ক না মানে লাইট পিঙ্ক টাইপের টাইপের মধ্যে এরকম, এটার মধ্যেও পাতা ফুল অনেক কিছু আছে। আর এটার প্যান্টটা হচ্ছে সেলফ মোটিভের অনেকগুলো ডিজাইন করা করা সুন্দর একটা প্যান্ট। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম, একবার পরেও দেখিয়ে দিলাম। তো এই যে পরেছি, পরে দেখো তো আমাকে কেমন লাগছে। তো এই কেন আমি এত পার্সেল অর্ডার করছি, প্রতিদিনই আমার বাড়িতে একটা দুটো করে পার্সেল আসছে, সেটারও একটা কারণ আছে। সেটার কারণটা আমি এখন বলবো না, কয়েকদিন পরে তোমরা বুঝতে পারবে কেন আমি এতগুলো ড্রেস অর্ডার করেছি, এতগুলো পার্সেল আসছে আমার বাড়িতে। তো আরও পার্সেল আসা বাকি আছে, সেগুলো আসবে, তারপর সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, তারপর ফাইনালি তোমাদের জানাবো যে কেন আমি আসলে এইসব কিনছি। তো এই দুটো ড্রেসের মধ্যে কোনটা তোমাদের বেশি পছন্দ হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তারপর আর কি গিয়ে দেখলাম আমার মাছ তরকারি দুটোই কমপ্লিট হয়ে গেছে। তাড়াতাড়ি করে নামিয়ে বাদবাকি কাজকর্ম সেরে একদম স্নানে চলে গেছিলাম। স্নান করে এসে সোজা ঠাকুর ঘরে আমার ঠাকুর পুজো দেওয়ার জন্য। আজকে ঠাকুর পূজা দিতে না বড্ড দেরি হয়ে গেছিলো, কিছু করার নেই, কালকের থেকে আবার ব্যাক টু the রুটিনে চলে যাব।
আজকে একটু রবিবার, একটু তো ডিলে হতেই পারে, তাই না? তো এই যে সবচেয়ে সুন্দর মুহূর্ত পুজোর হচ্ছে আরতি, সেটাই করে নিচ্ছি। আরতি করতে না আমার ভীষণ ভালো লাগে, আর পুজোর ঘরে আসলে সময় যে আমার কোথা দিয়ে চলে যায় সেটা আমি বুঝতেই পারি না। হাজব্যান্ড আমাকে বলবে যে তুমি না হয় একটা খাট পেতে এখানেই থেকে যাও, তোমার আর বেরোতে হবে না, এই কথাটা আমাকে বলবেই বলবে। তো যাই হোক, আমার পুজো শেষ হয়ে গেছে। তা আমার ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আচ্ছা, তোমাদেরকে যে আমি বলেছি আমার ঠাকুর ঘরে আমি আর কী কী চেঞ্জ করব সেটা একটু বলো, সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুখে থেকো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.